লে আর দেখিস না।
আচ্ছা, আমি
জামাই জামাই এই মিনা দেখতে পাই না।
আমি এমনি ভিডিও করতে হে বোকা সুদা।
আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন আমরা নদীর ধারে দাঁড়িয়ে আছি। এখানে নৌকা ভ্রমণে একটা ছেলে নৌকা থেকে পানিতে পড়ে গেছে, কিন্তু তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। নৌকা ভ্রমণের জায়গাটা হচ্ছে বদলগাছি থানা, পারসম্বা পারসম্বা বাজার। ওখানকার ছেলেগুলো এখানে নদীতে পড়ে গেছে, তো সবাই খোঁজাখুঁজি করার চেষ্টা করছে করতেছে। আমাদের সাথে আমাদের গ্রামের ছেলেপেলেও চেষ্টা করতেছে। ইতিমধ্যে দেখা যাচ্ছে ফায়ার সার্ভিস এখানে আছে।
স্থান স্থান কই?
পারবনি দেবাবনি। আচ্ছা না,
এই নৌকাটা ভাঙবে নাকি রে?
হুম, তার এখন জুম কমাই দেয়, চারিদিকে না ইয়ে করো।
আয় থাম মারা।
এইভাবে নয়, নামলে কি একবার সিরিয়াল হবে না আমাদের।
ও তো বলিস, সমস্যা নেই।
ভাই, আপনি কতক্ষণ থেকে এখানে আছেন?
ভাই মোটামুটি দেড় ঘন্টা থেকে এখানে আছি।
ও আচ্ছা, তো এখানকার কাহিনী কি, কিভাবে কিভাবে পড়লো আর কি?
এখান থেকে যে একটা পৃথিবী নৌকা আসছে, এই নৌকার থেকে সে একটা ছেলে পানিতে পড়ে গেছে।
হ্যাঁ,
এই অবস্থায় আমরা খুঁজতেছি, অনেকক্ষণ ধরে খুঁজতেছি। ফায়ার সার্ভিস আসছিল, তারা কোনো পদক্ষেপ নেয়নি, তারা চলে গেছে। তাতে তার বললো যে আসে ডুবারে আসতেছে, ডুবারে আসলে তারা পদক্ষেপ নিবে আবার নতুন করে।
আচ্ছা
এই পর্যন্ত ভাই আমরা ঢুকাইতেছি, আমাদের শরীর সর্দি লেগে গেছে ভাই, আর পারতেছি না, ঠান্ডা লেগে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, ধন্যবাদ ধন্যবাদ ভাই। যান। এখানে নদীতে সবাই চেষ্টা করতেছে উদ্ধার করার জন্য। এখানে দেখতেছেন হাজার হাজার মানুষ।
মুনতার চাক তুলে লে, হ্যাঁ মুনতার চাক ক্যামেরা তুলে।
এই যে দেখা যাচ্ছে আমার এক ভাই খুব পরিশ্রম করতেছে। ভাই, আপনি কি এখানে খোঁজাখুঁজি করছিলেন?
হ্যাঁ,
তো কিভাবে কি হলো একটু বলেন প্লিজ।
নয়রা নৌকা বিক্রি গেছিল পাটুল, আসতে সময় নৌকা থেকে পড়ে গেছে। অনেক আমরা খোঁজাখুঁজি করছি, ফায়ার সার্ভিস আইছিল, খুঁজা পাইনি এখনো। ফায়ার সার্ভিস আসে চলে গেল।
কেন ফায়ার সার্ভিস খোঁজাখুঁজি করেনি?
ওদের আসে বলে ওদের কাজ বলে না, রাজশাহী থেকে ডুবারু আসবে, তিন ঘন্টা বলে টাইম লাগবে আসতে, এরা বলে গেলে চলে গেছে ওরা।
ও আচ্ছা, তো ভিউয়ার্স সবাই দেখতে পাচ্ছেন এখানে দেখেন ফায়ার সার্ভিস চলে যাচ্ছে।
যে ফায়ার সার্ভিস চলে যাচ্ছে, এরা কোনো উদ্যোগ নিতে পারেনি।
এদের বাড়ি হলো বদলগাছি।
আর আমাদের গ্রামের ছেলেরা যথেষ্ট চেষ্টা করছে ছেলেটাকে খোঁজার জন্য, কিন্তু এরা ব্যর্থ হয়ে যায়। কিন্তু এখন দেখা যাক কী করা যাবে। এই যে লোকজন দেখেন, কত লোকজন দাঁড়ায় গেছে, সবাই দেখতেছে।
চকে দল সিমেন্ট
ওটাই নৌকা,
আমার এনার্জি নেই।
কত লোকজন দেখেন।
এখন এই করতে সবার জন্য তখন করতে এক চুরি করি তারা।
আসলে ঘটনাটা ঘটে এই স্থানে, এখান থেকে ছেলেটা নৌকাতে পড়ে গেছে।
নৌকা থেকে পড়ে গেছে।
তো যেটাই হোক, পরেকার নিউজ পেলে আপনাদেরকে জানাবো।